Good morning everyone. এই যে এখন দুটো দৌড়ে বেড়াচ্ছে, আজ আমরা বাড়ি চলে যাব, তাই সকাল সকাল উঠে পড়েছি। আজকে সকালে রোদটাও তাড়াতাড়ি উঠে পড়েছে। আর এই যে আমরা এখন রেডি হব, একটা দশ পনেরোর দিকে বেরিয়ে যাব। আসতে পান্তু আসতে, আজ তোর রক্ষে নেই, আজ তোর রক্ষে নেই। আজকে চলে যাব বাড়ি, আর এই দুষ্টুমি শেষ নেই, কি যে করে বেড়াচ্ছে তার ঠিক নেই। না না ওখানেই আছে। এই যে আজকে একবারে চারিদিকে ঝলমলে ওয়েদার, খুব সুন্দর লাগছে। এটা যদি কালকে পেতাম আরও বেশি ভালো হতো। আজকে চলে যাব, মনটা খুব খারাপ, তাই লাস্ট একটা ভিডিও ক্লিপ নিয়ে নিচ্ছি। আবার কবে আসবো জানি না। আর ওই যে ওইদিকে আদির পাপা আদি সব ওই দিকটাতে আছে। আর যে এই যে এখানে দুজন লুকিয়ে বসে আছে, তাকাও দেখি, এখন খেলা করছে এখানে দুজনা বসে বসে লুকিয়ে লুকিয়ে এখন খেলা করছে তুলসী গাছের পিছনে। এদিকের পরিবেশটা, বাড়ি ঘর দোষ জায়গা, তারপরে বাজার, এত সুবিধা আর এত সুন্দর, মানে আমাদের ওখানের থেকেও মনে হয় যে এখানে থাকলে কোনো ব্যাপারই না। গ্রামের যে ব্যাপারটা সেটা এটা এখানে নেই, যে গ্রামে অনেক জিনিস পাওয়া যায় না বা অনেক দোকানপাট থাকে না, তো এখানে কিন্তু একদমই নয়, সব কিছু পাওয়া যায়। এই যে কত সুন্দর, আমাদের তো রোদ নিতে গেলে সেই তিনতলা, আর ওর ঘর থেকে বেরিয়ে এত সুন্দর রোদ।
আমাকে দেখতে দাও, আমাকে দেখতে দেবে না। বুঝলি?
এস এম এস দিয়ে দিয়েছে। আর বাবার কোথায় নাকি লাস্টে কি আসছে?
গুদু গুদু গাল, পান্তুর মুটু মুটু গাল। তাই তাই তো তাই তুমি
ওসব বললে আমি কথা বলবো না, একদম খেলবো না। এদিকে আয়, একে বস্তায় ভরো।
আমরা এখন চলে যাচ্ছি।
কোথায় গেল
এই যে জিরাট স্টেশনে দাঁড়িয়ে আছি, এই যে আমাদের ব্যাগপত্র সব। এখন আমরা বাড়ি যাবো আজকে।
হ্যাঁ বস্তায় ভরবে নে, একে বস্তায় ভরে নাও।
ও বাবা, তাই তো সত্যি করে মা বস্তায় ভরছে তো।
না না না, বস্তায় ভরে নাও। এটা সত্যি করে, মিথ্যে মিথ্যে না, সত্যি করে।
ট্রেন আসবে এখন তেরো সাতাশ হবে।
এই বস্তায় ভরো। নোংরা করে তো।
মাথা ঘুরে পড়ে যাবি ওদিকে, ওই যে রেল লাইনের দিকে।
আমাদের এখন এমন হাতে এখন সময় আছে, আমরা যা আমরা যদি এখন ওই দিক থেকে আসছে তাকে বলো এক নম্বরে এক নম্বরে।
না না ছায়াতেই নাও, ছায়াতেই নাও, এখানেই ভালো লাগছে। আমরা এখন কালনা স্টেশন, অম্বিকা কালনা। বাপরে যা ভিড় ছিল লোকালে, এসে ঠেলা ঠেলি করে চাপাচাপি করে এসেছি।
ধুলো কত তো, প্যান্টটা সব ধুলো লাগছে।
ছেড়েছে ওইখানে উঠেছে মহিলা, পড়লেই কেটে যাবে। এই ট্রেন ছেড়েছে, উনি বাচ্চা নিয়ে উঠেছে। মেয়ে মানুষ, মেয়ে মানুষ আগেও একটা বাচ্চা আছে সঙ্গে।
আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে।
তুই আসছিস না?
অন্ধ মানুষকে চলার পথে দাদা ভাই।
ফোন করবে মা? না, অনেকক্ষণই দাঁড়াচ্ছে, সবাই নেমে যাওয়ার মতনই।
বলছে বেশি, আমাকে আমি বলছি এখন পাঁচ মিনিট দাঁড়াই, প্রায় তিন মিনিট বেশি গেল। কেমন ট্রেন ছেড়ে দিল বাবা। দাঁড়া, যাবে না।
এই ধরে থাকো। চলে এলাম আমরা এখন খাগড়া স্টেশনে। এবার বাড়ি চলে যাব, অনেক ঘোরাঘুরি হলো, এবার আমরা বাড়ি যাচ্ছি। এই পঁচিশ মিনিট হলো বাড়ি এসেছি। বাড়ি এসেই আগে আমার যতক্ষণ না আগে আনপ্যাকিং করবো ততক্ষণ আমার ভালো লাগে না। পুরো ব্যাগ ট্যাগ যা ছিল সব আনপ্যাক করলাম, করে এই অবস্থা। আর এখানে সব কাচার জন্য সব আছে। আর এই যে আদি ঘুমিয়ে পড়েছে এদিকে, আর এদিকে সব কাচার জন্য সব জিনিসপাতি সব রেখেছি। ও টোটোতেই ঘুমিয়ে পড়েছিল, তাই এসে ওকে শুয়ে দিয়েছি, নাহলে এই কাজগুলো করা যাবে না। এখন সব ওয়াশিং মেশিনে এগুলোকে দেবো, তবে আমার শান্তি। মানে কোথাও থেকে ঘুরে এসে যতক্ষণ না আমি এই ট্রলি বা ব্যাগ একদম ক্লিয়ার করবো ততক্ষণ আমার শান্তি নেই। এটা আমার ব্যাড হ্যাবিটও একখানা বলতে পারো। এসে আগে যতক্ষণ না আমি বেডশিট চেঞ্জ করবো কোথাও থেকে এসে ততক্ষণ আমার শান্তি হয় না। তো এই বেডশিটটা চেঞ্জ করে এবার মনে হচ্ছে যেন ঘরটা টোটালি পরিষ্কার হলো। চারিদিকটা পরিষ্কার করলাম, ঘর ঝাড় দেওয়া, তারপরে জামা কাপড় ওয়াশিং মেশিনে সব ওয়াশ হলো, আর লাস্ট হচ্ছে বেডশিটটা চেঞ্জ করা। এইবার একটা টানা ঘুম দেবো। তো সবাইকে গুড নাইট, ভালো থেকো। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো। এতদিন তো খুব ঘোরাঘুরি হলো, দেখতেই পেলে সব ব্লগে, আর তোমরা অনেক অনেক পছন্দ করেছো ব্লগগুলো, আমার খুব ভালো লেগেছে। তো তোমরা এরকমভাবেই ভালোবাসা দিতে থেকো। আজকে আসছি, গুড নাইট, কেন প্রচণ্ড টায়ার্ড, এবার ঘুমাতে যেতে হবে। আবার নতুন একটা ব্লগে তোমাদের সাথে অবশ্যই দেখা হবে, সবটাই শেয়ার করবো তোমাদের সাথে। আজকে আসছি, সবাই ভালো থেকো, গুড নাইট, টাটা।